সাফল্য প্যান্ডেলের থিমটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
প্যান্ডেলটা দারুণ হয়েছে, আর ঠাকুরটা তো সত্যি কথা বলতে দারুণ হয়েছে।
দারুণ।
প্রতিবারই সাফল্য মানে এত সুন্দর একটা আমাদের কাছে থিম তুলে ধরে, আর এবারে অনুষ্ঠানগুলো আশা করি খুব ভালো হবে।
দারুণ সুন্দর, খুব সুন্দর, মানে শিল্পের সুন্দর উদাহরণ। হ্যাঁ, এত সুন্দর চিন্তা ভাবনা।
আর প্রতিমা?
প্রতিমা খুব ভালো। প্রতিমার মধ্যে সাবিকিয়ানা আছে।
Thank you, thank you.
একটা সনাতনী ভাব রয়েছে।
Thank you.
সুন্দর।
সাফল্যর এবারে থিমের প্যান্ডেল কেমন লাগছে?
দারুণ, দারুণ।
হ্যাঁ,
দারুণ, মানে খুব সুন্দর, খুব খুব সুন্দর লেগেছে। এবারে তো থিমটা মানে নতুনত্ব, আর অন্য অন্যবার তো এত সুন্দর মানে থিম তো দেখা যায় না, এবারে মানে পুরোটাই নতুনত্ব হয়েছে।
আর প্রতিমা কেমন লেগেছে?
প্রতিমা খুবই সুন্দর হয়েছে, মানে একদম মানে অসাধারণ লাগছে। লাল সাদা শাড়িতে মাকে আর খুবই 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 ভালো লাগে।
মানে প্রথম এবারে আসা হলো সাফল্যতে?
হ্যাঁ হ্যাঁ, না আমি এর আগে অনেকবারই এসেছি, তো এবারে মায়ের মুখটা দেখে অন্যরকম লাগছে, প্যান্ডেলের থিমটাও খুব ভালো লাগে।
দারুণ দারুণ
সুন্দর।
আর ঠাকুর কেমন লেগেছে?
দারুণ হয়েছে।
Thank you. Pandal কেমন লেগেছে সাফল্যর?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আর মূর্তি?
খুব সুন্দর।
Thank you, thank you. এবারে সাফল্যর মণ্ডপ কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, একদম ইউনিক টাইপের, আমার তো খুব পছন্দ হয়েছে। এমনি বরাবরই পছন্দ হয়, এবারে আরো সুন্দর লাগছে।
আর প্রতিমা কেমন লেগেছে?
খুব সুন্দর।
দাদা, সাফল্যর প্যান্ডেল কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
এবারে কি প্রথম আসা হলো?
আমি তো আসি তো এখানে।
প্যান্ডেল কেমন লাগলো সাফল্যর?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
প্যান্ডেলটা খুবই সুন্দর লাগলো দেখে।
এবারে কি প্রথম আসা হলো?
হ্যাঁ, এবার আমি এখানে প্রথমেই এলাম, তবে আমাকে দেখে আমি ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে।
Thank you, thank you. আর প্রতিমা কেমন লাগলো?
প্রতিমা খুবই সুন্দর হয়েছে আর অসাধারণ থিমটা যেটা হয়েছে, একটা সুন্দর একটা থিমের মধ্যে প্রতিমাটা রাখা হয়েছে।
বৌদি, সাফল্যর প্যান্ডেল এবার কেমন লেগেছে?
দারুণ সুন্দর হয়েছে।
আর মূর্তি?
খুব সুন্দর হয়েছে।
দারুণ।
হ্যাঁ, আর মূর্তি কেমন লেগেছে?
দারুণ ঝাক্কাস। দারুণ, সাবেকিয়ানা ছাপ আছে।
প্যান্ডেল দেখলে তোমরা কেমন লেগেছে?
খুব খুব ভালো লেগেছে।
আর প্রতিমা?
প্রতিমাও খুব সুন্দর।
প্যান্ডেল কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আর মূর্তি?
আর মূর্তিও খুব সুন্দর, আর কারুকার্য আরো সুন্দর।
ভালো লাগছে।
হ্যাঁ, প্যান্ডেল কেমন লাগলো কাকু?
দারুণ হয়েছে, দারুণ
দারুণ। ভাই কেমন লাগছে প্যান্ডেল? এবারে কি প্রথম আসা হলো?
না না, আগেও এসেছি।
আগেও এসছো। আর প্রতিমা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
তোরা প্যান্ডেল দেখলি, কেমন লেগেছে প্যান্ডেল?
ভালো,
খুব ভালো। আর ঠাকুর কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে। সাফল্য প্যান্ডেল কেমন লাগলো এবারে?
দারুণ।
আর মূর্তি কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে।
এবারে কি প্রথম আসা হলো?
না না, প্রতি বছরই আসি।
দারুণ।
আর প্রতিমা?
প্রতিমা খুব ভালো।
আর এবারে কি প্রথম আসা হলো?
না, আমি তো ছোট থেকে আসছি।
তাই, thank you. Pandal কেমন লাগলো?
দারুণ।
আর প্রতিমা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এবারে কি প্রথম আসা হলো?
না না, প্রতি বছরই আসি।
প্রত্যেক বছর। কেমন হয়েছে প্যান্ডেল?
দারুণ।
দারুণ হয়েছে। আর ঠাকুর কেমন লেগেছে?
খুব সুন্দর।
ভালো, তোমাদের সাজানো গোছানো গ্রাম্য পরিবেশ তৈরি করেছো, খুবই ভালো লেগেছে, দারুণ।
মণ্ডপ সাফল্যর?
খুবই ভালো।
আর প্রতিমা কেমন লেগেছে?
খুব সুন্দর।
এবারে কি প্রথম আসা হয়েছে?
না না,
প্রত্যেক বছর আসা হয়?
এবছর এটা খুব ভালো হয়েছে।
কেমন লাগলো মণ্ডপ?
দারুণ।
আর প্রতিমা কেমন লেগেছে?
মানে এবারে কি প্রথম আসা হলো এবারে?
না না, আসি, আমাদের কাছেই বাড়ি।
কেমন লাগলো আমাদের ব্যবস্থাপনা, প্রতিমা বা মণ্ডপ?
কি করছিস? মানে ভাবনাটাই দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, প্রতিমাও ভালো হয়েছে।
কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো। নতুন সরস্বতী পুজোর থিম খুব একটা দেখা যায় না, এখানে একটা থিমের ভাবনা রয়েছে, সেটা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ। আর প্রতিমা কেমন লেগেছে?
প্রতিমা খুবই সুন্দর, যেটা লাল পাড়ে সাদা শাড়ি প্রতিমা সরস্বতী খুব কম দেখা যায়, একটা ইউনিক ভাব সাদা।
আর এবারে কি প্রথম আসা হলো?
হ্যাঁ, এবারে প্রথম আসা হলো।
কেমন লাগলো প্যান্ডেল?
দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ।
আর প্রতিমা কেমন লেগেছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। এবারে কি প্রথম আসা হলো?
না, আগের বারও এসেছিলাম আমরা।
তাই?
আমি আগের
আগের বারে আসিনি, আমি এইবারই প্রথম।
তাই? আচ্ছা, সাফল্যের মণ্ডপ কেমন লেগেছে এবারে?
খুব ভালো লেগেছে, ভালো হয়েছে প্যান্ডেল।
আর প্রতিমা?
প্রতিমা খুব ভালো হয়েছে, প্রতি বছরই ভালো হয়, এবছর খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্যান্ডেল কেমন লাগলো?
হ্যাঁ দাদা, খুব ভালো প্যান্ডেল হয়েছে।
হ্যাঁ।
এই ডেকোরেশনগুলো একদম নতুনত্ব।
হ্যাঁ আচ্ছা, আর প্রতিমা?
ঠিক আছে, সুন্দর প্রতিমা।
এবারে কি প্রথম আসা হলো সাফল্য?
হ্যাঁ, প্রথম আসা হলো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
মানে খুব ভালো এক্সপিরিয়েন্স।
প্যান্ডেল অসাধারণ, খুব সুন্দর লেগেছে, এই থিমটাও খুব ভালো হয়েছে।
হুম। আর প্রতিমা?
প্রতিমা হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, সবাই মিলে আবার জোর করে সাফল্য বলো। আরো জোরে। কেমন লাগছে এবারে মণ্ডপ?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর প্রতিমা?
থিমটা খুব সুন্দর হয়েছে, প্রতিমাটা আরো সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছে।
হুম। এবারে কি প্রথম আসা হলো সাফল্য?
হ্যাঁ, এসছি আগে, কিন্তু অনেক অনেক বছর পর আবার এলাম।
হুম।